রাজধানী AGARTALA র অন্যতম বনেদি এলাকা বটতলার একটি মোবাইল দোকান থেকে চোরের দল প্রায় ৮ লক্ষ টাকার মোবাইল চুরি করে নিয়ে যায়। ঘটনা রবিবার রাতের বটতলার রাজধানী মার্কেট সংলগ্ন দাস ইনফোটেক মোবাইল দোকানের পেছনের দিকের দরজার তালা ভেঙে ভেতরে ঢুকে দোকান মালিক সঞ্জয় দাস জানান, চোরের দল দোকানের সবকিছু লন্ডভন্ড করে নগদ 20,000 টাকা সহ প্রায় ৮ লক্ষ টাকার বিভিন্ন ধরনের মোবাইল চুরি করে নিয়ে যায়। সোমবার সকালে দোকানের এক কর্মচারী দোকান খুলে ভেতরে ঢুকে লন্ডভন্ড অবস্থা দেখে মালিককে ফোন করে। রবিবার রাতে বেশ কিছু দামি মোবাইল ফোন চুরি করে নিয়ে যায় চোরের দল। খবর দেওয়া হয় বটতলা ফাঁড়ির পুলিশকে। পুলিশ এসে ঘটনা তদন্ত শুরু করে বলে জানান দোকান মালিক সঞ্জীব দাস।
আসলো কালকে তো রবিবার আসলো, তো কালকেও তারা 8টা 8:30 অব্দি দোকানদারি করে গেছে। তো আজকে সকালে আইসে, আয়া আমার এই দোকানে খুলছে দোকান, খুললা সেটা দেখে কিন্তু আমার দোকানে সব মাল লন্ডভন্ড হয়ে রয়েছে। তারপরে পিছনে গিয়া দেখে পিছনের যে লক আসতো লক ভাঙ্গা এদিক দিয়ে আয়া আমার মানে নতুন মোবাইল, এরপরে কাস্টমারের মোবাইল, আইফোন আসলো মনে হয় 20-30টার মতো কাস্টমারের, এটি লিয়ে গেছে গা। এরপরে ওয়ান প্লাস, মোটরোলা, মানে কাস্টমারের অনেক মোবাইল নিয়েছে গা, নতুন মোবাইলও আসছে এদিকে রেখে থেকে এটিও লিয়ে গেছে গা। আর ক্যাশ টাকা আসলো এমনি ক্যাশে 20,000 টাকার মতো এটা নিছে। আর এমনি যা ডিসপ্লে, এরপরে যা কিছু নেক ব্যান্ড, এয়ারপড, নতুন নতুন কিছু দামি দামি মাল সব নিয়ে গেছে।
Second hand mobile.
Second hand mobile আসতো কিছু, এটিও নিয়ে গেছে গা। কাস্টমারের আমরা কিনা আসলো কিছু, তা সব মোবাইল নিয়ে গেছে। তো এসে দেখো যে আমরা থানাত জানাইছি, থানাত দেখে গেছে তারা, মানে ওইদিকে সিসিটিভি ক্যামেরা আছে, এদিকে দেখবো কিছু দেখতে এরপরে জানাইবো এটাই আর কি। মানে দেখেন আমরা এটাই করুম যে দাবি আর কি, যাতে এটি পাওয়া গেলে মানে আমার উপকার হবে। এটা অনেক টাকার মাল এখানে, ও সব মিলে ধরেন 8 লাখ টাকার মতো হইব সব মাল নিয়ে গেছে, 8 লাখের উপরে হইব।
8 লাখের উপরে হইব, 8 থেকে 10 লাখের মতন হইব।
পুলিশ তো কইছে দেখবো, তারা কইছে যে দেখি আমরা, তারা এদিক দিয়ে কোন আইসে বা ইয়া করছে, সব দিকেই ঘুরে দেখছে। তো আমার এটাই আশা থাকবো পুলিশের কাছে যে এটা যাতে একটু দ্রুত তদন্ত করে এটা সলভ করে দেয় আর কি।